আগামী 30শে জানুয়ারী মুর্শিদাবাদ জেলা পরিষদে ডেপুটেশন আছে, তাকে সামনে রেখেই রবিবার 26শে জানুয়ারী প্রজাতন্ত্র দিবসের দিনে বিকালের দিকে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে অধীর রঞ্জন চৌধুরী আসেন। সভার মঞ্চে প্রথমেই অধীর রঞ্জন চৌধুরীকে একে একে বরণ করে নেন নেতৃত্বরা। এরপর পাঁচগ্রাম মণি মেলার পক্ষ থেকে নৃত্য প্রদর্শন করা হয়। তারপরে ভাষণ রাখে অধীর রঞ্জন চৌধুরী। সভার শেষে ছোট্ট একটি মেয়ে আরও একটি নৃত্য প্রদর্শন করে। এতে উপস্থিত ছিল নবগ্রাম ব্লকের পূর্ব ও পশ্চিম জোনের ব্লক সভাপতি মীর বাদাম আলী এবং ধীরেন্দ্রনাথ যাদব সহ অন্যান্য নেতৃত্বরা ও কর্মীরা। সব শেষে শুরু হয় কবিগান।
1950 সালের 26শে জানুয়ারি এই ভারতবর্ষের মানুষ প্রথম তাদের সার্বভৌমত্ব, তাদের স্বাধীনতা, তাদের পরিচয়, তাদের ভবিষ্যতের কর্মপন্থা, ভবিষ্যতের অগ্রগতির দস্তাবেজ ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের মানুষের কাছে আজকে পেশ হয়েছে। আজ থেকে আমরা ঘোষণা করেছিলাম আমাদের দেশ স্বাধীন, সার্বভৌম, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিক দেশ। আমরা সমাজবাদী, সমাজতান্ত্রিক নীতি মেনে চলি, সকলের সমান অধিকারে বিশ্বাস করি, সকলের সমান সুযোগে বিশ্বাস করি, সকলের সমান ন্যায় মেনে চলি। এই জাতীয় পতাকার ইতিহাস আরেকটু এগিয়ে আমরা নিয়ে যেতে পারি 1929 সাল। 1929 সালের 31শে ডিসেম্বর আজকের যেখানে লাহোর, যা পাকিস্তানের মধ্যে পড়ে, সেই লাহোরে রবি নদীর তীরে কংগ্রেস দল প্রথম অধিবেশন করে সিদ্ধান্ত নিয়েছিল যে ব্রিটিশ, তোমাকে ভারতবর্ষ থেকে চলে যেতে হবে, কারণ আমরা ভারতবর্ষের মানুষ পূর্ণ স্বরাজের দাবি করছি। পূর্ণ স্বরাজ, কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স, পূর্ণ স্বরাজের দাবি আমরা করেছিলাম জওহরলাল নেহরুর নেতৃত্বে 1929 সালের 31শে ডিসেম্বর আজকের লাহোর, যেটা পাকিস্তানের একটি অংশ, সেই লাহোরে, যখন তা ভারতবর্ষের মধ্যে ছিল।
সেদিনই সিদ্ধান্ত হলো যে আমরা 1930 সালের 26শে জানুয়ারি আমরা আমাদের স্বাধীনতার দিন ঘোষণা করে দিব, আমাদের সংবিধান রচনা করে আমরা ঘোষণা করে দিব, আমাদের পতাকা উত্তোলন করে ঘোষণা করে দেব যে এ ভারতের আগামী দিনের মালিক হবে শুধুমাত্র ভারতীয়। তাই 1930 সালের 26শে জানুয়ারি সেই দিনটিকে স্মরণে রেখে, যেহেতু সেই দিন প্রথম আমাদের এই তিরঙ্গা পতাকার উত্তোলন হয়েছিল, পূর্ণ স্বরাজের আহ্বান জানানো হয়েছিল, সেই পূর্ণ স্বরাজের দিনটাকে স্মরণে রেখে এবং সেই পতাকা উত্তোলনকে ঐতিহাসিকভাবে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে স্বাধীনতার পর যখন 1950 সালে আমরা ভারতবর্ষের সংবিধানকে নিয়ে এলাম ভারতবর্ষের মানুষের জন্য, তখন এই 26শে জানুয়ারি দিনটাকে তাদের প্রতি, তাদের উদ্যোগকে, তাদের স্মৃতিকে, তাদের প্রচেষ্টাকে সম্মান জানিয়ে 1950 সালের 26শে জানুয়ারিকে আমরা প্রজাতান্ত্রিক দিবস হিসাবে ঘোষণা করলাম। তাই আজ প্রজাতন্ত্র ঘোষিত হয়েছিল পৃথিবীর বুকে এই ভারতবর্ষ থেকে। আজ থেকে আমরা বলে দিয়েছিলাম, যা কিছু ভারতবর্ষের ভালো মন্দ তার দেখবার, বোঝার, ভাববার দায়িত্ব আর কারো নেই, শুধুমাত্র ভারতীয়দের। এবং সেই ভারতীয়রা এই দায় দায়িত্ব পালন করবে কি করে? কোন রাজা, উজির, নবাবের ইচ্ছায় অনিচ্ছায় নয়, কোন শক্তিশালী পুরুষের, মহিলার ইচ্ছায় অনিচ্ছায় নয়। ভারতবর্ষের আগামী দিনের ভবিষ্যৎ পরিচালিত হবে সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে ঐক্যমতে পৌঁছানো এক দাবি সনদকে সামনে রেখে, যার নাম সংবিধান। এই সংবিধান রচনা একদিনে হয়নি। এই সংবিধান রচনার অনেক বড় ইতিহাস আছে। 1934 সাল থেকে প্রথম এই সংবিধান রচনা করবার প্রক্রিয়া শুরু হয়েছিল সেদিন জাতীয়তাবাদী আন্দোলনের নেতাদের আলোচনার মধ্য দিয়ে।
বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.